হর হর গঙ্গে। শুভ কর্মের আগে আমরা সবসময় গঙ্গা পুজো করে থাকি। জ্যৈষ্ঠের শুক্লপক্ষের দশম দিনে পুরাণ মতে বর্ণিত আছে, মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। তাই তাকে স্বাগত জানাতেই সূচনা হয়েছিল দশহরা উৎসবের। এই উৎসব পালন করা হয় মূলত যেসব প্রদেশ দিয়ে গঙ্গা বয়ে চলেছে। পুজো আর্চা, গঙ্গা স্নানের মাধ্যমে পালন হয় এই উৎসব। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনায় সকলেই প্রায় তাদের জীবন জীবিকা গঙ্গার ওপরেই বয়ে নিয়ে চলেছেন। তাই এখানে আরও বিশেষ করে পালন হয় দশহরা। তবে পাপনাশিনী এই স্রোতস্বিনী সব পাপ ধুয়ে পাপীদের শিক্ষা দিয়ে এগিয়ে চলেছেন। প্রকৃতি ধ্বংস করলে যে তিনি ছেড়ে কথা বলবেন না, তা তিনি বারবার বলছেন। তাই দুকুল ভাসিয়ে গ্রাস করে চলেছেন সবকিছু। আর বলছেন, গাছ কেটো না, ম্যানগ্রোভ কেটো না। এবছর আবার বিশ্ব পরিবেশ দিবসের দিনই দশহরা। চলুন সকলে মিলে প্রার্থনা করি, প্রতিজ্ঞা করি, আমরা পরিবেশ ধ্বংস করব না। জয় মা গঙ্গা।